শুধুমাত্র তিরিশ হাজার টাকা, শুধুমাত্র সাতাশ হাজার টাকা, শুধুমাত্র তিরিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা। দু হাজার ছাব্বিশের ধামাকা অফার নিয়ে চলে এসেছি আজকে। হ্যাঁ, গাড়ি কিনলেই পেয়ে যাবেন তিরিশ লিটার পেট্রোল, তিরিশ লিটার পেট্রোল গাড়ি কিনলেই পেয়ে যাচ্ছেন তিরিশ লিটার পেট্রোল। গাড়ির তেলের জন্য আর আপনাকে চিন্তা করতে হবে না। তো দাদার সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেবো। দাদা ভালো আছো?
এই দাদা ভালো।
শুনছি তুমি তিরিশ লিটার পেট্রোল দিচ্ছ গাড়ি কিনলেই।
তিরিশ লিটার আমরা স্ক্র্যাচ কার্ড করেছি একটা, তো আমরা মানে যে কোনো বাইকে আপনার একটা কুপন তুলবে, যতটা তেল থাকবে আমরা ততটাই তেল দিয়ে দেবো।
আচ্ছা, কুপন তুলবে। আচ্ছা
লিটার থেকে আপনার তিরিশ লিটার পর্যন্ত আমরা করে দিয়ে দেবো।
আচ্ছা, পাঁচ লিটার থেকে আপনি তিরিশ লিটার পর্যন্ত পেট্রোল জিতে নিতে পারেন আমাদের ফ্রেন্ডস অটোমোবাইল থেকে। দু হাজার ছাব্বিশের ধামাকা অফার চলছে। তো আমরা কিছু কিছু গাড়ি আজকে দেখে নেব। প্রথমে দেখে নেব আর টি আর ওয়ান সিক্সটি, একদম ব্ল্যাক হর্স। দাদা
এটা আছে আপনার কুড়ির ফার্স্টের মডেল। হ্যাঁ, এটা আটষট্টি দাম আছে, এটা আপনাকে আমি করে দেবো তেষট্টি হাজার টাকায় ফাইনাল।
আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার টাকায় ফাইনাল।
ফাইনাল। সতেরোর মডেল আছে, বিএস ফোর, এটা পঞ্চান্ন দাম রাখা আছে।
আচ্ছা, বিএস ফোর, বিএস ফোর।
হ্যাঁ, পঞ্চান্ন দাম রাখা আছে, ফাইনাল করে দেবো আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পঞ্চাশে ফাইনাল।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশে ফাইনাল, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সঙ্গে কিন্তু অফারও থাকছে একদম।
একদম একদম।
পাশে আর একখানা আর টি আর ওয়ান সিক্সটি দাদা।
এটাও আছে আপনার উনিশের মডেল, এটা আটান্ন দাম আছে, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আপনাকে আমি করে দেবো ওই তিপ্পান্ন হাজার টাকার মতো।
আচ্ছা, উনিশের মডেল, তিপ্পান্ন হাজার টাকা। পাশে আর একখানা রয়েছে আর টি আর ওয়ান সিক্সটি দাদা।
এটাও এটাও আপনার বিএস ফোর মডেল, সতেরোর মডেল আছে, পঞ্চান্ন দাম রাখা আছে, এটাও আপনাকে আমি করে দেবো ওই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সঙ্গে অফার থাকছে।
পঞ্চাশ হাজার টাকায় ফাইনাল করে দেবো, সঙ্গে তো অফার থাকছেই আমাদের।
একদম একদম একদম। পাশেই দেখছি আর একখানা আর টি আর ওয়ান এইটটি দাদা,
এটা আপনার বত্রিশ হাজার টাকা দাম আছে দাদা, বত্রিশ হাজার, সেখানে এটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর তেলের তেলের অফার,
বত্রিশ হাজার দাম রয়েছে। পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে আপনার সাতাশ হাজার টাকায় ফাইনাল।
সাতাশ হাজার টাকায় ফাইনাল। অ্যাপাচি
একদম একদম, শুধুমাত্র সাতাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর টি আর ওয়ান এইটটি, সঙ্গে তিরিশ লিটার পেট্রোল জিতে নিতে পারেন। পাশেই দেখছি ক্লাসিক থ্রি ফিফটি দাদা।
ক্লাসিক থ্রি ফিফটি আপনার দাম আছে এটা দাদা এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এটাতেও আপনার এক লাখ চল্লিশ করে দেবো আমি, এক লাখ চল্লিশ, আর সঙ্গে আপনার যে তেলের অফার, হেলমেট থাকবেই।
আচ্ছা, এক লাখ চল্লিশ। আচ্ছা, পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট প্লাস তিরিশ লিটার পেট্রোল জিতে নেওয়ার একটা সুযোগ, প্লাস একখানা হেলমেট।
একদম একদম একটা হেলমেট।
একদম। পাশেই দেখছি এফজেডএস দাদা।
এটা পঞ্চান্ন দাম আছে, এটা ফাইনাল করে দেবো আপনাকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে ফাইনাল করে দেবো।
আচ্ছা, পঞ্চাশে ফাইনাল। একদম। ফাইন্যান্স কি অ্যাভেলেবেল আছে এখন?
এটাতে ফাইন্যান্স হবে না, মানে কিছু কিছু গাড়িতে ফাইন্যান্স হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আর কিছু কিছু গাড়িতে
হ্যাঁ, মানে কুড়ির নিচের গাড়িগুলো আমাদের ধরেন ফাইন্যান্স হচ্ছে না, যেগুলো কুড়ির উপরে আছে ওগুলো লোন করে দেবো।
আচ্ছা মানে দু হাজার একুশ বাইশের মডেলের কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে। পাশে দেখছি এমটি দাদা।
এএমটিটা আপনার এক লাখ পঁয়তাল্লিশ দাম আছে দাদা,
আচ্ছা, দুখানা এমটি রয়েছে তো পাশাপাশি।
দোকানে আছে।
আচ্ছা, এটা কত মডেল?
এটা আছে আপনার চব্বিশের মডেল,
চব্বিশের মডেল।
এটা এক লাখ পঁয়তাল্লিশ দাম আছে, এটা এটা ফাইনাল করে দেবো আপনাকে এক লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট উপর থাকবে।
এক লাখ পঁয়তাল্লিশ, মানে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, সঙ্গে থাকছে উপহার। পাশে যে এমটিটা দেখছি এটা কত মডেল?
এটাও আপনার তেইশের মডেল আছে, এটা আপনার দাম করে দিলাম আমি জান এক লাখ তেতাল্লিশ হাজার টাকা, সেখানেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ আটত্রিশ হাজার টাকায় করে দেবো।
আচ্ছা, তেইশের মডেল, আটত্রিশ হাজার টাকায় ফাইনাল, ফাইন্যান্স এতে অ্যাভেলেবেল
এটাতেও ফাইন্যান্স হয়ে যাবে একদম একদম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা জমা দিলেই যথেষ্ট।
একদম। অপশন ফোর, তেইশের মডেল।
এটাও তেইশের মডেল আছে, তেইশের মডেল আপনার, এটাতেও ষাট থেকে পঁয়ষট্টির মতো জমা দিলে যথেষ্ট।
আচ্ছা,
আর ফাইনাল করে দেবো জানি এটা আমি আপনাকে পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ফাইনাল।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ফাইনাল, প্লাস তেল।
তেল হেলমেট যা যা দেই আপনার, তেলের তো অফার, আর আমাদের হেলমেটটা দিব,
একদম একদম। এটাতে ফাইন্যান্স হবে না, এটাতে ফাইন্যান্স হয়ে যাবে।
হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, হ্যাঁ, কুড়ির মডেল।
ভার্সন থ্রি। আচ্ছা আচ্ছা
তো এটা আপনাকে জান আমি দশ হাজার টাকা অফার করে দেবো, এটা পঞ্চান্ন হাজার টাকায়, দশ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকায় ফাইনাল ফাইনাল
আচ্ছা, পঁয়ষট্টি হাজার দাম রয়েছে, দশ হাজার ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকায় ফাইনাল। সঙ্গে আপনি তিরিশ লিটার পেট্রোল জিতে নেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন, প্লাস হেলমেট তো থাকছেই।
একদম একদম।
তারপরে ফেজার,
ফেজার আপনার এটা আছে আঠেরোর মডেল দাদা, এটা আপনার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখানে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আপনাকে আমি চল্লিশে করে দেবো, চল্লিশ হাজারে ফাইনাল।
আচ্ছা আঠেরোর মডেল, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজারের ফাইনাল একদম। পাশে দেখছি two twenty F model,
Two twenty আছে আপনার একটা, এটা আঠেরো মডেল আছে, আঠেরো না উনিশের মডেল।
আচ্ছা আঠেরোর মডেল, উনিশের মডেল,
তো এটা আপনাকে আমি ফাইনাল করে দেবো জান পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পঞ্চান্ন দাম রাখা আছে, পঞ্চান্ন পঞ্চাশের মধ্যে ফাইনাল করে দেবো
পঞ্চাশ। আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়িতেই আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, সঙ্গে কিন্তু কুপন সিস্টেম রয়েছে, সেই কুপনে আপ টু তিরিশ লিটার পেট্রোল জিতে নিতে পারে একদম।
একদম একদম। কুপন সিস্টেম থাকছে আপ টু তিরিশ লাখ, হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা গাড়িতেই কিন্তু হেলমেট রয়েছে, হেলমেটের জন্য কুপন তুলতে হবে না, হেলমেটটা আপনি পেয়ে যাবেন, শুধু কুপন তুলতে হবে পেট্রোলের জন্য।
একদম।
তারপরে নিয়ে চলে এসেছি এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি। দাদা কতদিনের গাড়ি এটা?
এটা আছে দাদা পাঁচ বছরের গাড়ি, পাঁচ বছরের।
পাঁচ বছরের গাড়ি। আচ্ছা,
এটার দাম রাখা আছে আপনার আটত্রিশ হাজার টাকা, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো এটাতে, পঁয়ত্রিশে ফাইনাল ফাইনাল।
আটত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ হাজারের ফাইনাল, পঁয়ত্রিশ হাজারের ফাইনাল। আচ্ছা দাদা, এটাতে তিরিশ লিটার পেট্রোল আটবে না তো?
আনতে হবে সঙ্গে সব কিছু আনতে হবে,
আচ্ছা, জার্কিন নিয়ে চলে আসবেন পেট্রোলের জন্য, সঙ্গে একটা জার্কিনও কিন্তু নিয়ে আসতে হবে আপনাকে। হ্যাঁ, তিরিশ লিটার পেট্রোল নিয়ে যাবেন তো সঙ্গে একটা জার্কিন নিয়ে আসবেন।
সে ব্যবস্থা আমরা করে দেবো, কোনো ব্যাপার না, ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, জার্কিনটা আপনারা ব্যবস্থা করে দেবেন একদম। পাশে দেখছি দিদি ভাইদের জন্য ডেস্টিনি, দাদা
এটা কুড়ির মডেল আছে, এটাও এটা আপনার আটত্রিশ হাজার দাম আছে, এটাও পঁয়ত্রিশে ফাইনাল করে দেবো, পঁয়ত্রিশে ফাইনাল।
কুড়ির মডেল, পঁয়ত্রিশ হাজারের ফাইনাল একদম।
এটা আপনার তেইশের মডেল আছে, এটা পঞ্চান্ন, হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে।
তেইশের মানে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়। আচ্ছা,
এটাতে আপনার ওই পঞ্চান্ন দাম রাখা আছে, আপনার পঞ্চাশে ফাইনাল করে দেবো আমি এটা। হ্যাঁ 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 পঞ্চাশে ফাইনাল করে দেবো।
পঞ্চাশে ফাইনাল, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জেড আর। নিয়ে চলে এসেছি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দাদা মডেল
এটা বাইশের মডেল আছে দাদা, এটাতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ওই পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পরে এই গাড়িটা হয়ে যাবে।
বাইশের মডেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। হার্ড ক্যাশের দাম আচ্ছা
এটা সত্তর দাম আছে হার্ড ক্যাশে, সেখানে এটাতে আপনার আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে সাতষট্টি ফাইনাল করে দেবো, এটা সাতষট্টি হাজার টাকায় ফাইনাল।
সাতষট্টি হাজারে ফাইনাল, তার মধ্যে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেও কিন্তু নিয়ে যেতে পারবে।
একদম একদম ফাইন্যান্স হয়ে যাবে।
একদম একদম। তার পাশেই দেখছি গ্লামার দাদা।
এটা ষাট হাজার টাকা দাম আছে, এটাও তেইশের মডেল।
আচ্ছা, তেইশের মডেল,
হ্যাঁ, তেইশের মডেল আপনার, এটা ষাট হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটা পঞ্চান্ন করে দেবো।
পঞ্চান্ন হাজারে ফাইনাল।
এটাতেও ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ জমা দিলে পরে হয়ে যাবে।
কুড়ি পঁচিশ হাজার ডাউন পেমেন্ট করলেও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
পাশেই আর একখানা গ্লামার।
এই গ্ল্যামারটা আপনার একুশের মডেল আছে, একুশের মডেল, এটা আপনার পঞ্চান্ন দাম রাখা আছে।
আচ্ছা, একুশের মডেল। আচ্ছা,
এটা যদি কোনো কাস্টমার নেয় তো পঞ্চাশ হাজার টাকায় আমি ফাইনাল করে দেবো, পঞ্চাশে ফাইনাল।
পঞ্চাশ হাজারে ফাইনাল একদম। পাশে প্যাশন প্রো
প্যাশন প্রো এটা বাইশের বাইশের গাড়ি আছে, এটা বাউান্ন দাম রাখা আছে।
বাইশের। আচ্ছা আচ্ছা
এটার জন্য আমি যান আপনাকে সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, বাহান্ন দাম রয়েছে, সাত হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকায় ফাইনাল, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশে ফাইনাল, পঁয়তাল্লিশে ফাইনাল।
তেলের রাজা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার এটাও আপনার একুশের মডেল আছে, এটাও পঞ্চান্ন দাম আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটাও পঞ্চাশে করে দেবো আমি।
আচ্ছা, পঞ্চাশ হাজারে ফাইনাল একদম। পাশেই দেখছি T V S Star City Plus,
Star City এটা বাউান্ন আছে, এটাও আপনার আমি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো যান, পঁয়তাল্লিশে ফাইনাল।
বাহান্ন হাজার। আচ্ছা, মানে এটাও পঁয়তাল্লিশ হাজারে ফাইনাল, পঁয়তাল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন।
এটাতে এগুলাতে কিন্তু লোন অ্যাভেলেবেল আছে, এগুলা সবগুলাতে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, এইগুলাতে ছোটোগুলাতে সবই প্রায় ফাইন্যান্স হয়ে যাবে।
ওই তো দু হাজার কুড়ির ওপরের মডেলগুলোতে লোন অ্যাভেলেবেল রয়েছে, দু হাজার কুড়ির আগের মডেলের কিন্তু লোন অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ হ্যাঁ আরাম করে একদম।
H F deluxe.
H F deluxe আপনার গাড়িটার বয়স আপনার চার বছর মতো, একুশের মডেল, একুশের লাস্টের মডেল।
আচ্ছা, মানে দু হাজার একুশের লাস্টের মডেল, একুশের লাস্টের মডেল।
এটা আপনার ফাইন্যান্স হয়ে যাবে এটাতেও। এটা বাউান্ন দাম আছে, আটচল্লিশ হাজার টাকা ফাইনাল করে দেবো আমি, আটচল্লিশে ফাইনাল।
আচ্ছা, আটচল্লিশ হাজারের ফাইনাল, মানে কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে, তারও কম হতে পারে হয়তো।
কুড়ি হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা ধরে রাখেন আপনি, সিভিলের ব্যাপার থাকে, পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, সিভিলের ব্যাপার থাকে, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেও কিন্তু নিয়ে যেতে পারছেন আপনার ঘরে একদম।
বাকি টাকা লোন হয়ে যাবে।
প্ল্যাটিনা দাদা।
প্ল্যাটিনা এটাও লোন হয়ে যাবে। হ্যাঁ, এটা সাতচল্লিশ হাজার টাকা দাম আছে, ফাইনাল আপনাকে জান আমি এটা করে দেবো তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, লোন অ্যাভেলেবেল। আচ্ছা, শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্ল্যাটিনা। কত মডেল বললেন?
এটা একুশের ওই লাস্ট ফার্স্টের মডেল আছে, একুশের,
আচ্ছা, একুশের মডেল রয়েছে, শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তেতাল্লিশ হাজার টাকা।
প্লাস পাশে দেখছি গ্লামার।
এই গাড়িটা আপনার চল্লিশ হাজার মতো দাম আছে।
আচ্ছা
এটার আপনার বয়স হচ্ছে দু হাজার পনেরো মডেল, পনেরো মডেল, চল্লিশ দাম আছে।
আচ্ছা, দু হাজার পনেরো মডেল,
এটা আপনাকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আমি সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো।
সাঁইত্রিশ হাজার টাকায় ফাইনাল, দু হাজার পনেরো মডেল।
একদম একদম।
এটাই ফাইন্যান্স কিন্তু হবে না একদম।
না, এগুলোই ফাইন্যান্স হবে না এবার।
আর একখানা গ্লামার।
এটাও চল্লিশ দাম আছে, একই বয়সের গাড়ি দুটোই, তো এটাও আপনাকে আমি সাঁইত্রিশ হাজার টাকায় করে দেবো, সাঁইত্রিশে ফাইনাল।
আচ্ছা, সাঁইত্রিশ হাজারে ফাইনাল একদম। আর একখানা ফনিক্স।
ফিনিক্স আছে, এটা আপনার টিভিএস এর, এটা আছে আপনার সতেরোর মডেল, সতেরোর মডেল, এটা আপনার আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা আছে।
আচ্ছা, সতেরোর মডেল,
হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজার দাম রয়েছে, কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে শুধুমাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এটা তিরিশ হাজার টাকা করে দেবো।
লোন অ্যাভেলেবেল না, হার্ড ক্যাশে নিয়ে যেতে হবে।
হাট গেছে, হাট গেছে,
তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে তিরিশ লিটার পেট্রোল জিতে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
পাশে দেখছি স্পোর্ট দাদা।
এই স্পোর্টটা আছে আপনার পনেরো মডেল, এটা আপনার তিরিশ হাজার টাকা দাম আছে।
পনেরো মডেল। আচ্ছা,
এটা আমি ফাইনাল করে দেবো যান সাতাশ হাজার টাকার মধ্যে, সাতাশ হাজারে।
সাতাশ হাজার, শুধুমাত্র সাতাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস স্পোর্ট।
এটা আপনার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
এটা উনিশ আঠেরো মডেল, আঠেরো মডেল।
আঠারোর মডেল। আচ্ছা,
এটা আপনার ফাইনাল করে দেবো যান আমি তিরিশ হাজার টাকার মধ্যে, তিরিশে ফাইনাল।
তিরিশ হাজারের ফাইনাল, তিরিশ হাজারের ফাইনাল, সঙ্গে একখানা হেলমেট আর আপনি তিরিশ লিটার পেট্রোল জিতে নেওয়ার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন আমাদের ফ্রেন্ডস অটোমোবাইল থেকে গাড়ি কিনলে।
একদম একদম।
এই অফারটা কতদিন চলবে?
এই অফারটা আমাদের ধরেন আজকে তারিখ কত আপনার?
জানুয়ারির আজ আঠারো তারিখ।
আজকে আঠেরো তারিখ, এই মাসটা পুরোটাই দিয়ে দেবো যান।
আচ্ছা, মানে জানুয়ারি মাসটা পুরোটা এই অফারটা চলবে।
কারণ আমরা এই মাসটা পুরোটা দিচ্ছি, তার কারণ ফেব্রুয়ারিতে আমরা নতুন কিছু দেবো, কারণ ঈদ আসছে আমাদের রমজান মাসে, ঠিকঠাক অন্য কিছু আপনার একটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, নতুন কিছু আবার। একদম একদম, এই অফারটা আমাদের এই জানুয়ারি মাস পর্যন্তই থাকছে। এর পরবর্তী মাসে কিন্তু আবার নতুন অফার শুরু হবে বলে আমাদেরকে খুব কম সময়ের মধ্যে এই অফারটা রাখতে হচ্ছে, কারণ সামনে আমাদের রমজান মাস শুরু হবে, তার আগে কিন্তু আরো বড় ধামাকা অফার আসতে চলেছে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দাদা প্রথমত মুরারই, মুরারই থেকে জঙ্গিপুর যাওয়ার রোড, একদম মেন রোডের ধারেই।
একদম মুখাগ্নির মুখাগ্নির সামনেই।
হ্যাঁ, সামনে মুখোগ্নি আছে, বাবু মার্বেল আছে, অসুবিধা হবে না, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
একদম একদম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। Thank you.